আমি ইন্দিরা দাস, Ramakrishna Ashram Thakurbari থেকে সোস্যাল মিডিয়ায় পোস্টিংয়ের বিষয় দেখছি। সম্প্রতি আশ্রমের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী কুচক্রীরা সোস্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে। তারা বলেছে, আমার মা মনিকা দাসকে নাকি আশ্রমের মাতাজিরা মারধর করেছে। এটি সম্পূর্ণরূপে মিথ্যা। আশ্রমকে ও আশ্রমের মাতাজিদেরকে সমাজে হেয় প্রতিপন্ন করা এবং সম্মান ও মর্যাদা নষ্ট করার জন্য কুচক্রীরা এই নোংরা কাজটি করেছে। ঠিক কী ঘটেছিল সেটি আশ্রমের সিসিটিভিতে ধরা পড়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। গত 22/6/2025 তারিখে আশ্রমে আগত ভক্ত মায়েদের ও ভক্ত বাবাদের পিছু ধাওয়া করে চড়াও হয়ে মারধর করেছে মনিকা দাস। আশ্রমের অপর্ণা মা আহত হয়েছেন ওনার আক্রমণের হাত থেকে স্বামীকে বাঁচাতে গিয়ে। উনি অপর্ণা মায়ের পা ভেঙে দিয়েছেন। এরপর উনি অপর্ণা মায়ের ওপর চড়াও হন। আমরা ওনার হাত থেকে অপর্ণা মাকে বাঁচাতে গেলে আমার মা মনিকা দাস আশ্রমের মায়েদের ওপর চড়াও হন এবং আশ্রমের মাতাজিদের মারধর করেন। সেই ঘটনা আশ্রমের সিসিটিভিতে ধরা পড়েছে। আপনারা দেখুন এবং সত্যটি জানুন। আশ্রমের যে ভক্ত মায়ের পা ভেঙেছে তিনি এই বিষয়ে কী বলছেন শুনুন।
নমস্কার, আমি এই ঠাকুরবাড়ি আশ্রমের একজন দীক্ষিত শিষ্যাবধূ। আমরা বিগত অনেক বছর ধরে এখানে স্বামী স্ত্রী আমার সন্তান সবাই মিলে আসে, পরিবারের সকলেই আসে। এখানে ঠাকুর আছেন, মনের শান্তি, আমাদের ঠাকুরের প্রতি টান ভালোবাসা, যার জন্য আমরা এই আশ্রমটাতে ছুটে আসি। ঠাকুরের সাথে এইসব কথাবার্তা যুক্ত হতে পারে না। তো কালকে আমাদের রবিবার ছিল, গুরু মহারাজজি আমাদের যিনি আছেন উনি প্রত্যেক রবিবার কথামৃত পাঠ করে শোনান সন্ধ্যা আরতির পর। আমরা এসে ভজন কীর্তনও করি।
তো যথারীতি সন্ধ্যা আরতির পর গুরু মহারাজজির পাঠ আরম্ভ হয়েছে। আমাদের আশ্রমের বাইরে যথারীতি মনিকা দাস নামে মহিলা, উনি হচ্ছেন সে আশ্রমের দরজা যেন ভেঙে ফেলবে, মাদেরকে টানা হিচড়া করে বের করে তাদের শাড়ি টাড়ি টানাটানি করে তাদের উপর চড়াও হয়েছে, মারধর করেছে। আমার হাজব্যান্ডকেও মারতে গিয়েছে, আমিও ছিলাম, আমাকেও মারধর করছে। তারপরে আমাকে ঠেলে ফেলে দিয়ে আমার পায়ে যে ফ্র্যাকচার হয়েছে, আমি ডাক্তার দেখিয়েও এসেছি, এক্স রেও করেছি, আমার পায়ে ফ্র্যাকচার করে দিয়েছে। মাদেরকেও টেনে নিয়ে গিয়ে আশ্রমের মাদেরকে মারধর করছে, তাদেরকে নোংরা ভাষা, গালাগালি, শাড়ি ধরে টানাটানি, এগুলো কি? এগুলো আমাদের সংস্কার? আমরা তো আশ্রমে এসেছি, আশ্রমে ঠাকুর বাড়িতে তো এসব তো কিছু হয় না। ওনারা এখানে ভুলভাল কথা বলছেন, সেই কথা শুনে ওনারা এরকমভাবে অসভ্যতামি করছেন, আমাদের মহারাজজির নামে নোংরা নোংরা কথা বলছেন। মাতাজিরা এখানে থাকেন, মাতাজিদের নামেও নানা রকম বাজে বাজে কুৎসা রটাচ্ছে, নোংরা কথা বলছে, নোংরা মন্তব্য করছে। তারা যে সমস্ত ঠাকুরের কাজ করেন, সমস্ত কিছু আমাদের সামাজিক দিক থেকে, প্রশাসনিক দিক থেকে, সমস্ত দিক থেকে আমাদের এটাও লিগেল, কোনো ইললিগেল বলে কিছু নেই। আমরাও ভক্তরা যে আসি, আমাদের নামেও নোংরা বাজে বাজে কথা বলছে, কুৎসা রটাচ্ছে। এখানে সবসময় নাকি অসামাজিক কাজ হয়। একটা হিন্দু শাস্ত্র মতে কোন ঠাকুর বাড়িতে, কোন ঠাকুরের স্থানে বা মাতাজিরা বা এই গুরু মহারাজজি যেসব কথাবার্তা বলছে, এগুলো কোথায় হয়? বলার আগে সব কিছু নিয়ে তারা পরোক্ষভাবে প্রমাণ সহ আসুক। আমাদের সমস্ত কিছু আমাদের লিগেল, ইভেন আমাদের প্রশাসন থেকে কালকে আমাদের চেয়ারম্যান স্যার এসেছিলেন, তিনি পর্যন্ত এসে গুরু মহারাজজির কাছে জোড়ো মস্ত হস্তে বলে গেছেন যেগুলো, তারপর রিপোর্টাররাও এসে তারাও বলে গেছে মহারাজজি পাশাপাশি থেকে এরকম বলেছে, আমাদের কিছু না, আমরা ভুল করে থাকলে ক্ষমা করে দেবেন। এই হচ্ছে আমাদের পরিস্থিতি আর এই পরিবেশ। স্থানীয় দুষ্কৃতীরাও যুক্ত আছে, তারা চায় না এরকম একটা সুন্দর সুস্থ পরিবেশ থাকুক, ঠাকুরের নাম গান হোক। তারা ওই মনিকা দাস নামে মহিলাকে এই নানা রকমভাবে প্রলোভন দেখিয়ে তাকে উস্কানি দিয়ে এইসব বাজে বাজে কাজ করাচ্ছে। আর এই পাশাপাশি স্থানীয় দুষ্কৃতীরা এসব নোংরামি কাজ করাচ্ছে এবং করেই চলেছে। তারা নিজেরাও নোংরা এবং তাদেরকে আমরা খুবই ভালোভাবেই চিনি, জানি যে তারা নিজেরাও নোংরা এবং তাদের ব্যক্তিগত কথাও বলা যায় না, কিন্তু ব্যক্তিগতভাবেও তারা তাদের নিজের দায় দায়িত্বও পালন করে না। এমনই নোংরা তারা, এমনই তাদের নোংরা শিক্ষা, সমস্ত কিছু। এই ঘটনা যখন চলছে তখন দুষ্কৃতীরা তারা পাশে দাঁড়িয়ে থেকে সেই মহিলাকে আরও তাদেরকে সাপোর্ট করিয়ে এত নোংরামি পর্যায়ে নেমেছে এবং নোংরামি করে চলেছে।